ونجاة يوم القيامة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে, যত্নবান হবে, এই নামাজ তার জন্য নূর হবে, এই নামাজ তার জন্য দলিল হবে। ওয়ানাজাতান ইয়াউমাল কিয়ামা, এই নামাজ তার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে কিয়ামতের দিন। ওয়ামান লাম ইউহাফিজ আলাইহা লাম ইয়াকুল লাহু নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাতুন ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে না, তার জন্য কবরের মধ্যে কোনো নূর থাকবে না, তার জন্য কোনো দলিল থাকবে না, তার জন্য কিয়ামতের ময়দানে মাফ পাওয়ার জন্য, নাজাত পাওয়ার জন্য কোনো ওসিলা থাকবে না। পড়েন নাউযুবিল্লাহ। নামাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত নামাজের কথা ভুলে যায় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, হুঁশ ফিরে আসলো, জিজ্ঞেস করলো, আসাল্লান নাস, মানুষেরা কি নামাজ আদায় করেছে? কুলনা লা হুম ইয়ান্তাযিরুনা ইলাইক। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানিয়ে দিলেন, না ইয়া আল্লাহর রাসূল, আপনার জন্য এখন অপেক্ষমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।